চিকিৎসা ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে সৌদি আরব বিশ্বে প্রথমবারের মতো চালু হলো কৃত্রিম বুদ্ধিমত্তা এআই নির্ভর আধুনিক ক্লিনিক যেখানে প্রাথমিক চিকিৎসা দেবেন এআই চিকিৎসক ডক্টর হুয়া আল মুসা গোষ্ঠীর উদ্যোগে এবং চীনের এআই প্রতিষ্ঠান সিন ইর কারিগরি সহায়তায় চালু হলো এই ক্লিনিকটি পরীক্ষামূলকভাবে আঠারো মাসের জন্য চালু হয়েছে আগত রোগীরা নির্ধারিত সময়ে সেবা নিতে পারবেন লাইন বা দীর্ঘ অপেক্ষার প্রয়োজন নেই রোগী ক্লিনিকে পৌঁছানোর পর ডক্টর হুয়া তার সঙ্গে কথোপকথনের মাধ্যমে শারীরিক অবস্থা বিশ্লেষণ করে তৈরি করবে একটি প্রেসক্রিপশন যা পরবর্তীতে মানব চিকিৎসক যাচাই করে চূড়ান্ত অনুমোদন দেবেন যদিও চিকিৎসার মূল দায়িত্ব পালন করছে এআই তারপরও প্রতিটি ধাপেই থাকবে অভিজ্ঞ ডাক্তারদের তত্ত্বাবধান পরিষেবা শুধু আউটডোর চিকিৎসার জন্য প্রযোজ্য জরুরি বিভাগে এখনো এআই ব্যবহার করা হয়নি কারণ তাৎক্ষণিক জটিল সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মানুষের ভূমিকা অপরিহার্য ভাষাগত বাধা দূর করতে এই এআই ডাক্তারকে বহু ভাষায় দক্ষ করা হয়েছে যারা বিশ্বের নানা প্রান্তের রোগীদের জন্য সুবিধাজনক করে তুলেছে এ উদ্যোগ কতটা সফল হবে তা সময়ই বলবে তবে চিকিৎসায় কৃত্রিম বুদ্ধিমত্তার পদক্ষেপ নিঃসন্দেহে একটি 오이티 하식, 마일 퍼록.